সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে উনচল্লিশ বল হাতে রেখে ম্যাচ জিতেছিল টাইগাররা। দ্বিতীয় ম্যাচে দল হয়ে ওঠে আরও আক্রমণাত্মক, ম্যাচ জিতে নেয় নয় উইকেটে। এবার ম্যাচ শেষ হয় একচল্লিশ বল হাতে রেখেই। সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচটি বাংলাদেশ খেলতে নামবে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে। টাইগারদের এমন পারফরমেন্সের পর প্রশ্ন উঠে, বাংলাদেশ বেশি ভালো খেলছে নাকি নেদারল্যান্ডস দলই প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না? ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে কিছুটা ক্ষোভ নিয়ে জবাব দেন দ্বিতীয় ম্যাচে অর্ধশতক করা টাইগার ওপেনার Tanzid Hasan Tamim. তিনি শুরুতেই প্রশ্নের জবাবে প্রশ্ন করেই বসেন সাংবাদিকদের।
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে কি মনে হলো সেটা বিষয় না, আমি জিজ্ঞেস করছি এটা।
না, আপনার কাছে কি মনে হয় এটা একটু আপনি বলেন।
উত্তরটা আপনার কাছে চাচ্ছি।
তানজিদ আরও বলেন,
আপনার মানে সেন্সের থেকে আপনার।
আসলে দেখেন, এখানে ভালো খারাপ বলতে কিছু নেই। Cricket এমন খেলা, টি টোয়েন্টি খেলাটা, এখানে ছোট বড় কোনো টিম নেই। আমি এর আগে বলছি যে যে যার দিনে যে ভালো Cricket খেলবে সে উইন হবে। তো এখানে আমি কখনো এভাবে দেখি না জিনিসটা।
নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে চল্লিশ রানেই ওপেনিং জুটি ভাঙলেও অধিনায়ক লিটন দাসকে সাথে নিয়ে ঠিকই ম্যাচ শেষ করেন Tanzid Hasan Tamim. চারটি চার এবং দুইটি ছক্কায় তামিম খেলেন চল্লিশ বলে চুয়ান্ন রানের ইনিংস। সংবাদ সম্মেলনে তামিমের কাছে আরও জানতে চাওয়া হয় আক্রমণাত্মক ব্যাটিং নিয়েও। এই প্রসঙ্গে তামিম বলেন,
আসলে দেখেন, আমরা তো অ্যাটাকিং Cricket খেলতেছি, আরো কি অ্যাটাকিং চাইতেছেন?
মানে এখন তো খেলতেছেন, মানে এটা কি আগে চেয়ে বেড়েছে কিনা, বা আপনাদের ওটা প্ল্যান ওয়াইজ পুরো টিম ওয়াইজ আপনারা খেলতে চান কিনা পরবর্তীতে?
আমি এটা না, আমাদের পুরো টিমকে একদম আহ, কি বলবো, এটা ফ্রিডম দেওয়া হয়েছে, যে যার মতো খেলতে পারবে এবং যার যে রোল আছে সেই রোলটা কিভাবে মাঠে এক্সিকিউট করতে পারে, এই জিনিসটা সবাই ক্লিয়ার করা আছে টিম টিম ম্যানেজমেন্ট থেকে। না, অবশ্যই টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন চলতেছে, যে সুযোগ পাচ্ছে সেই কাজে লাগানোর চেষ্টা করতেছে। আমার কাছে মনে হয় এই জিনিসটা অনেক ভালো। আর শুধু বোলিং ইউনিটে সবার ভিতরেই সবার আন্ডারস্ট্যান্ডিং ভালো এবং ব্যাটিং ইউনিট সবার ভিতরে আন্ডারস্ট্যান্ডিং ভালো। তো আমার কাছে মনে হয় হোল টিমটা অনেক সবার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো এবং সবাই খেলাটা এনজয় করছি।
টাইগারদের অনুশীলনে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের দেয়া টোটকা যে কাজ করছে তা বোঝাই যাচ্ছে। লিটন দাস, তানজিদ তামিম এবং সাইফ হাসানের ব্যাটেও চার ছক্কার ফুলঝুরি ছুটেছে। এদিকে টানা দুই ম্যাচ হেরে সিরিজ থেকে ছিটকে গেছে ডাচরা। নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে আগামীকাল সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে মাঠে নামবে টাইগাররা। ফারদিন রহমান, সকাল, bdcrictime.